আমরা এমনি পুজোর সময় তো কিছু করা হয়ে ওঠে না, আমাদের পুজোর সময় ব্যস্ত থাকি সব থেকে বেশি, ফলে কালী পুজোটা একটু একসঙ্গে কাটাই আর কি।
বাজি ফাটাতাম আগে, আর এখন দেখি লোপার সাথে সময় কাটানোর সুযোগ পাই, কারণ এই সময় এই দু একদিন লোপার বাইরে খুব একটা অনুষ্ঠান থাকে না। এছাড়া লোপা একটু বাজিতে ভয় পায়। আমি একটা সিক্রেট শেয়ার করলাম
এটা হতে পারে না, কারণ লোপাদিকে সবসময় সবাই ভাবে ভীষণ সাহসী একটা, মানে
আমি আওয়াজ একদম পছন্দ করি না।
শ্যামা সঙ্গীত কোনটা প্রিয়?
রামপ্রসাদের সব কটা গানই ভীষণ জীবনের সঙ্গে মিলতো, একদম বাস্তব জায়গা থেকে উনি কথা বলেছেন, সেইগুলো সেটা আমার খুব ভাল লাগে।
যে পান্নালাল ভট্টাচার্যের যে কোনো গান, মানে তার থেকে বড় শ্যামা সঙ্গীত আর হয় না আমার মনে হয়।
মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার।
জয় সরকার এবং লোপামুদ্রা একসঙ্গে কালীপুজোর নিমন্ত্রণ রক্ষায়। গৃহকর্তা আর গৃহকর্ত্রী দুজনেই নাচ গান সংস্কৃতি জগতের মানুষ। পুরনো বন্ধু জয় লোপার। গৃহকর্তা সৌভিক বিশ্বাস আবার বিখ্যাত সরদিয়া ওস্তাদ আমজাদ আলীর শিষ্য। ওস্তাদজি এসেছেন কালীপুজোয়?
উত্তর কলকাতার বিশ্বাস বাড়িতে এলে মাঝে মাঝে এই গানটা গাইতে ইচ্ছা করে, মা আছেন আর লোপাদি আর জয়দা আছে, ভাবনা কি আছে আমার। না, এই সুরের বাড়ি, সেজন্য আসা, নাকি এমনি কালী পুজোয় একসঙ্গে একসঙ্গে দুজনে অনেক সময় আলাদা আলাদা যাও, একসঙ্গে কালী পুজোয় এই বাড়িতে আসো, এরকম কোনো ব্যাপার আছে?
না আসলে হ্যাঁ, বিষয়টা তো কমন বন্ধু বলেই। আর আমরা এমনি পুজোর সময় তো কিছু করা হয়ে ওঠে না, আমাদের পুজোর সময় ব্যস্ত থাকি সব থেকে বেশি, ফলে কালী পুজোটা একটু একসঙ্গে কাটাই আর কি।
তুমি বাজি ফাটাও?
বাজি ফাটাতাম আগে, আর এখন দেখি চারদিকে সবাই মানে আলোর রোশনাইটা দেখতে বেশি ভালো লাগে। আর লোপার সাথে সময় কাটানোর সুযোগ পাই, কারণ এই সময় এই দু একদিন লোপার বাইরে খুব একটা অনুষ্ঠান থাকে না। এছাড়া লোপা একটু বাজিতে ভয় পায়। আমি একটা সিক্রেট শেয়ার করলাম।
এটা হতে পারে না, কারণ লোপাদিকে সবসময় সবাই ভাবে ভীষণ সাহসী একটা, মানে
আমি আওয়াজ একদম পছন্দ করি না, এমনি দেখতে ভালো লাগে কিন্তু, হ্যাঁ কিন্তু মানে শব্দবাজিটা জাস্ট নিতে পারি, জাস্ট মানে আমি একদম সহ্য করতে পারি না।
ফুলঝুরি লংমশাল। আচ্ছা, দুজনে মিলে কখনো হয়েছে যে মায়ের সামনে গান গাইছো বা এরকম কিছু, মানে এটা খুব হয়তো ভাবে, মানে হঠাৎ করে মনে হয়েছে গান গাই, যেমন আমারও মনে হয় যে এই সময়টা সুযোগ পেলে চেষ্টা করা যায়, মানে
না, আমরা আদ্যাপীঠে একসাথে অনুষ্ঠান করেছি, সেটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স হতো যে কবার গেছি। আমি যে প্রত্যেকবার গেছি সেটা নয়, লোপা তারপরেও গেছে। সেটা একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়, অন্যরকম একটা ফিলিং হয় আর কি। এমনি অনুষ্ঠান এই যে এতজনের মাঝখানে, এখানে আমার মনে হয় না গান বাজানোর খুব একটা সুযোগ আছে। এই সবার সাথে সৌজন্য বিনিময়, হাসি বিনিময়, আনন্দ বিনিময়, এইটাই একদম একদম সবকিছু মিলিয়ে।
এবং একটুখানি রসনা বিনিময়।
আর সব থেকে বড় কথা, পুরনো কলকাতার স্বাদ পাওয়া, আমরা তো একদম দক্ষিণ কলকাতায় থাকি, হ্যাঁ উত্তর কলকাতার এরকম একটা জায়গা, এটা আমার দারুণ লাগে, মানে সেই ইন্টারেস্টেই আসা এবং সেটা পরতে পরতে উপভোগ করছি।
উত্তর কলকাতা দুজনকেই একটা শেষ প্রশ্ন করি যে শ্যামা সঙ্গীত কোনটা প্রিয়, বা মানে মা কালীর জন্য বা এরকম ভক্তি কোনটা, কোন কোন গান প্রিয়, কোনো আছে এরকম?
না, আমার শ্যামা সঙ্গীত বিশেষ করে যেটা মনে হয় আর কি, যে রামপ্রসাদের সব কটা গানই ভীষণ জীবনের সঙ্গে মিলতো, একদম বাস্তব জায়গা থেকে উনি কথা বলেছেন, সেইগুলো সেটা আমার খুব ভাল লাগে।
গান গাইতে বললে এক লাইন কি, সেটা সবার মানে মানে বলতে হয় বলে বলা, তোমাদের যদি ইচ্ছা হয় এক লাইন দুজনে করতে পারো, করবে না তো?
না, তুমিই গাও।
নাহলে আমি গেয়ে দেবো। মা আছেন আর আমি আছি আচ্ছা, মা আছেন আর আমি আছি, সুরটা বলো।
আমি আছি, ভাবনা কি আর।
বলো বলো।
না না, সেটা তুমি তুলে পরের বারও আমরা আসবো, সেবার গেও। আর আমার লোপার জায়গা থেকে আমি আরেকটু মানে একটু যোগ করি যে পান্নালাল ভট্টাচার্যের যে কোনো গান, মানে তার থেকে বড় শ্যামা সঙ্গীত আর হয় না আমার মনে হয়।
বলো। মা আজকে এবারেই গেয়ে দিই। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার, মায়ের দেনে না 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 না, মায়ের হাতে খাই পড়ি।
মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার।
কিছুতেই তোমাকে গাওয়াতে পারলাম। গুরু এসছেন, গুরুজি এসছেন।
ওস্তাদজির তো সৌভাগ্য এখনো আমার হয়নি, বাট অন্যান্যরা অনেকেই এসেছে। আজকে যেমন লোপাদি এসছে, দেবশঙ্কর দাদা এসছে, বা আরও অন্য মানুষরা এসছেন তাদের এতে, তো সেরকম এসছে। বাড়ির এটা 91 বছরের পুজো, কালী পুজো। আমার মেয়ে প্রায় এই আমার এই বাড়ি তো 10 জেনারেশনের বাড়ি, আর আমরা চালিয়ে যাচ্ছি। আমার বাড়ির পুজোর বিশেষত্ব হচ্ছে রাত্রি 9টায় পুজোটা শুরু হয়, প্রায় ভোর 6টা 6:30 অবধি হয়, টানা পুজো, 4 প্রহরের পুজো। মা কালীর যেমন পুজো হয় তেমন চণ্ডী এবং তারা মায়েরও পুজো এখানে হয় একসাথে। তো সেই জন্য এটা সময় সাপেক্ষ পুজো এবং নিয়ম নিষ্ঠা মেনে বাড়িকে পুরো শুদ্ধাচার করে নিরামিষ খেয়ে পুজোর আগের 15 দিন, এবং আমরা দুজনেই নির্জলা থাকি। মালবিকা অ্যাজ ও একজন ব্যাংকার হয়েও সেই সময় বার করেই কর্পোরেট ফিল্ডে, তো সেইটা তো আছেই। এগুলো যেমন চলছে। আর এটা মানে বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন সবাই নিয়ে সবার পুজো এটা, এটা আমার বাড়ির পুজো নয়, এটা সবার বাড়ির পুজো, আমার বাড়িতে হয়, ঠিক আছে। এইটা হচ্ছে আসল ব্যাপার, সবার এখানে ইনভলভমেন্ট আছে কোনো না কোনোভাবে। তো এই যে আশাটা, এটাও একটা বিশাল বড় ইনভলভমেন্ট তাদের ব্যস্ত সময় বার করে। তো এই
আমি যখন এসেছিলাম আমি কিছু জানতাম না করতে, বেসিক্যালি কিছু জানতাম না, যা শিখেছি এখানেই শিখেছি, বাট এখন এটাই পার্ট অফ লাইফ। আমার খুব ইচ্ছে ছিল আমার গুরু মমতা শঙ্করকে একবার আনার, হ্যাঁ, কিন্তু সেটা আমি করে উঠতে পারিনি। যদি দেখি কখনো সৌভাগ্য হয় নিশ্চয়ই আনবো।
বাড়ির পুজো তার প্রায় শতবর্ষ অতিক্রান্ত হতে চলেছে, আর কিছুদিনের মধ্যেই শতবর্ষ হবে। আর এইখানে স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে সুরের একটা যোগাযোগ কিন্তু রয়েছে। এই যে বলছিলাম না, মা আছেন আর সবাই আছে, ভাবনা কি আছে। আমার বাড়ির বর্তমান কর্তা কিন্তু সেটাতেই বিশ্বাস করেন, সেভাবেই পুজোটা চালিয়ে যাচ্ছেন। সুজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.